ঈদে হয়তো অনেকে বাড়ি চলে গেছেন, আর কিছু মানুষ আমার মতো হয়তো বাড়ি যাবেন দু একদিনের মধ্যে। ভাবলাম কিছু সতর্কতামূলক তথ্য শেয়ার করি আপনাদের সাথে, যেন আমরা সবাই খুব ভালোভাবে সাবধানে ঈদ করতে বাড়ি চলে যেতে পারি। ঈদে বাড়ি ফেরার আনন্দ যেন দুঃখে পরিণত না হয়, তাই কিছু সতর্কতা মেনে চলতে হবে আমাদেরকে। অনেক কম সময়ে ছয়টি পয়েন্টের মধ্যে ডিসকাস করেছি এই ভিডিওতে, এবং ছয় নম্বর পয়েন্টে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তবে চলুন শুরু করি। যদি বাইক চালিয়ে বাড়িতে যান তাহলে একশো পার্সেন্ট সতর্ক থাকুন, হেলমেট পরুন, স্পিড সীমার মধ্যে রাখুন। মনে রাখবেন সময়ের চেয়ে জীবনের দাম অনেক বেশি। আপনার ফ্যামিলি হয়তো আপনার জন্য বাড়িতে ওয়েট করছে, বাচ্চা থাকলে বাচ্চার কথা চিন্তা করুন আর সাবধানে চালান। বাইক চালানোর সময় অবশ্যই ব্লাইন্ড স্পট মাথায় রাখবেন। আশা করছি সবাই জানেন ব্লাইন্ড স্পট কি, যারা নিয়মিত বাইক চালান। অতিরিক্ত যাত্রী বোঝাই গাড়িতে অথবা ট্রেনে উঠবেন না। ট্রেনের ছাদে চড়ে জীবনের রিস্ক নিয়ে ট্রাভেল করা থেকে বিরত থাকুন। একটু অপেক্ষা করে একটু খোঁজাখুঁজি করে নিরাপদ ট্রান্সপোর্ট নিন, ভালোভাবে বাড়ি ফিরে যান। যাত্রাপথে অপরিচিত কারো দেওয়া খাবার খাবেন না। সেই ছোটোবেলা থেকে অবশ্যই শুনে আসছেন সবাই তো মলম পার্টি, অজ্ঞান পার্টি, আরও কত পার্টি যে আপনাকে সর্বশান্ত করার জন্য রেডি হয়ে বসে আছে, আপনি চিন্তাও করতে পারবেন না। সোজা কথা, আপনি বাসে যান, ট্রেনে যান, কোথাও অপরিচিত কারো খাবার খাবেন না। এসব খাবারে অনেক কিছু থাকতে পারে, জীবাণুনাশক থাকতে পারে। এসব পার্টির খপ্পরে পড়লে আপনি কোথায় যে পড়ে থাকবেন কেউ জানতেও পারবে না। অপরিচিত লোকের সঙ্গে সিএনজি বা মাইক্রোবাসে যাতায়াত করবেন না। ভাড়া কম দেখে হুট করে উঠে যাবেন না, পরে আপনার যা আছে সবই নিয়ে যাবে, জীবনটাও চলে যেতে পারে। সাবধানে থাকবেন এবং নিরাপদ ও বিশ্বস্ত পরিবহন ব্যবহার করবেন, বিশেষ করে রাতে। অনেক সময় রাতে গাড়ি পরিবর্তন করতে চাইলে অবশ্যই নির্দিষ্ট টার্মিনাল বা বাস স্ট্যান্ডে যে চেঞ্জ করুন। অপরিচিত জায়গায় হুট করে নেমে যাবেন না, বিপদ কখন আসে বলা যায় না। আমাদের ভিডিও শেষ যে পয়েন্টের সম্পর্কে আলোচনা করতে চাই সেটা হচ্ছে ইদানিং যে ডাকাতের ভয় আছে, তাই যে গাড়ি বা বাস বা মাইক্রো পরিচিত ট্রান্সপোর্ট ছাড়া আপনি যাবেন না। হুট করে এমন বাসে উঠে পড়বেন না যে বাসটা আপনার আগে থেকে পরিচিত নয় বা আপনার রুটে সেই বাসটি আগে থেকে চলে না। এসব বাসে কিন্তু সবসময় এরকম ঘটনা বেশি ঘটতে দেখা যায়, যা নিউজগুলো অ্যানালাইসিস করে দেখা গিয়েছে। রাতে একাই জার্নি করলে অবশ্যই হুট করে খালি বাসে উঠে পড়বেন না যে কোনো রাস্তা থেকে। যে বাসগুলো হুটহাট যে কোনো জায়গা থেকে যাত্রী তোলে তারা কিন্তু অনেকটা এরকম গোষ্ঠীর সাথে বা ডাকাতের সাথে সংযোগ থাকতে পারে, তো সাবধান থাকবেন। তো আমার ভিডিও শেষ পথে চলে আসছি। আপনার যাত্রা নিরাপদ হোক, পরিবার হোক হাসি খুশি, অগ্রিম ঈদ মোবারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।